কিছু কিছু সাধারণ রান্নায় কিন্তু এক এক সময় খুবই মুখরোচক হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোট মাছ মেখে রান্না করার একটা রেসিপি। যদিও রেসিপিটা খুবই সাধারণ, তারপরেও এই রেসিপিটা খুবই মুখরোচক। আর এই রেসিপিটা আমি যেভাবে রান্না করি সেই রান্নার রেসিপি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোট মাছ ছিল মলা মাছ, আর হচ্ছে সাথে একটু আলু দিয়েছি পরিমাণ মতো। মাছের পরিমাণ আর আলুর পরিমাণ প্রায় সমান সমান। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি, আর মরিচ, সাথে রসুন বাটা দিয়েছি, আর হলুদ, লবণ আর সরিষার তেল। একদম খুব সুন্দর করে মেখে নিব এই উপকরণগুলো। আমার কাছে ছোটো মাছের রান্নাটা এভাবে মেখে রান্না করলেই দুর্দান্ত লাগে। আর আমার কাছে যেহেতু ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। তো বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আরেকটা জিনিস বলছি, এভাবে মেখে রান্না করা তরকারিতে যদি একটু সামান্য পোস্তদানা আর সরিষা বাটা দেয়, তাহলে ঝাঁঝালো একটা ভাব আসে। আমি আজকে সেগুলো কিছুই দেইনি, একটু কুচি টমেটো দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু টমেটোর সিজন, সেহেতু এই টমেটোটা যে কোনো তরকারিতে দিলেই কিন্তু ভালো লাগে। মাখানো কমপ্লিট। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিব। আর এই তরকারিটা বেশ মাখা মাখা, মানে কি বলবো এটাকে, একদম ভাজা ভাজা করে রান্না করব। এই রান্নাটা আমার শাশুড়ি মা দুর্দান্ত করেন। কেউ ওনার মতো রান্না করতে পারি না যদিও, তারপরেও চেষ্টা করি, তবে মন্দ লাগে না খাইতে। তবে ওনার হাতে রান্না যেরকম হয় সেরকম আমার মতেও হয় না। ভালোভাবে মেখে নিয়ে বসাই দিয়েছি কড়াই চুলায়। তারপরে এই যে বলক চলে এসেছে অলরেডি। এবার এটাকে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিব। দেখেন একটু পানিটা খুবই কমই দিয়েছি, কিন্তু যেহেতু কাঁচা মাছ ছিল, তারপরে টমেটো আছে, সেহেতু পানিটা একটু বেড়েই গেছে। আর এই যে কালারটা এরকম লাগছে, এটা দিনের বেলায় ভিডিও করার কারণে। থাইয়ের জানালাটা যদি বন্ধ করি তাহলে কালারটা একদম অসম্ভব ধরনের বাজেভাবে আসে। তাই একভাবে খুলছি আবার লাগাচ্ছি, এরকম টাইপে আজকে এই ভিডিওটা করে নিয়েছিলাম। আর এখন তো চৈত্রি মাস নাকি ফাল্গুন মাস, বসন্তকাল, তো বাতাস, দক্ষিণ দিকের বাতাসটা হুড়হুড় করে চলে আসে। আর আমার রান্নাঘরটা আনফর্চুনেটলি দক্ষিণ দিকে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, একটু পোড়া পোড়া ভাব এসেছে। আর হলো এবার আমি নামিয়েও নিয়েছি, একদম শুকনা করে নিয়েছি দেখুন। তো আমার রান্নাটা এখানেই শেষ। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।